এই যে আব্বা, আপনি এইখানে বসে রইছেন, আপনার কি কোনো কাজ কাম নাই? হ্যাঁ,
বোমা, কাজ কাম তো আছে, আমি তো কাজ কাম করবার পারি না বোমা। দেখো না, আমার ইদানিং কাশিটাও বাইরে গেছে, আমার শরীরটা খুব অসুস্থ বোমা।
আহাহাহা, আপনার শরীর অসুস্থ, এখন ওষুধ আনতে হইব তাই না? ওষুধ আনতে তো টাকা লাগবো তাই না আব্বা? হ্যাঁ, এই অসুখের দোহাই দিয়া আর কত বইয়া বইয়া খাইবেন? হ্যাঁ, ওদিকে আপনার ছেলে একা একা খাইতে মরতেছে, ওদিকে একটু তো নজর দিবেন নাকি?
বোমা, আমি যতদিন খাটপার পারছি ততদিন তো খাটছি। দেখো বোমা, আমি জমি জমা আবাদ কইরা মানুষের বাড়িতে কাম কইরা আমার পোলাটারে তো আমি মানুষ করছি বোমা। এখন আমার এই বৃদ্ধ বয়সে শরীর অসুস্থ হয়েছে, এখন কি আমি কাম করতে পারি বোমা?
কে আব্বা? আচ্ছা একটা কথা কোন তো, আপনি যে অসুস্থ তাই না, আপনার হাত পা সবই ঠিক আছে, আপনার খাওয়া কি বন্ধ হইছে? হ্যাঁ, আপনি যে খালি করে আপনি বৃদ্ধ হয়ে গেছেন, অসুস্থ অসুস্থ, হ্যাঁ, এই সমস্ত নাটক মাটক বাদ দিয়া কাজ কাম করেন। আজকের থেকে যদি আপনি কাজ করেন তাহলে আপনারে খাইতে দিব, নাইলে না।
বোমা, তুমি আমার এইরকম কথাটা কইতে পারলা বোমা? দেখো বোমা, আমার একটা মাত্র ছেলে আর একটা মাত্র মেয়ে, আমি ওদের খুব কষ্টে কামাই রুজি করে মানুষ করছি। এখন কি আর আমার কাম করার বয়স আছে বোমা? আর তাছাড়া আমি তোমার বারবার বলতাছি, আমি খুব অসুস্থ, কাজ করার মতো শক্তি আমার শরীরে নাই বোমা।
বুইড়ার কথা হলো গা খালি জ্বলা পোড়া করে। এই আপনার একটা মাত্র ছেলে একটা মাত্র মেয়ে, মেয়েটা তো খালি সারাদিন পায়ে খালি টো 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 করে ঘুরে, কত বড় হইছে, বয়স তো আর কম হয় নাই, বিয়ে দিতে পারেন না? হ্যাঁ,
বোমা, কিরে মা,
আইজো পাড়া বেড়াইয়া।
তুই কই গেছিলি?
ভাবি, তুমি আবারও বাবারে বকতেছো?
না না, বকতেছে না, এমনি
বকতেছো না তাহলে তুমি কান্না করতেছো কেন?
এমনি চোখ দিয়ে একটু পানি আইছে মা, আমি কান্না করতেছি না। বোমা তুমি যাও, তুমি যাও।
ভাবি, তোমারে না কতবার বলছি বাবা অসুস্থ, বাবার সাথে এভাবে খারাপ ব্যবহার করো না।
আমি কি খারাপ ব্যবহার করছি? হ্যাঁ, উচিত কথা বললে তুমি না সবার গায়ে ফোসকা বেড়া যায় তাই না?
সে তো ভালো করে জানি তুমি কি বলতে পারো।
ভালো করে যখন জানো তাহলে আমার জামাইটা বসে বসে খাইতেছো কিসের জন্য? হ্যাঁ,
ঠিক আছে বোমা, তোমরা আজকে থেকে আলাদা পাকায় খেও, আমি কামাই করে আমার মেয়ে নিয়ে আমি খাইতে পারি খামুনি, না পারলে না খেয়ে থাকুমনি।
আহা, জানতাম এখন তো শরীর সুস্থ হয়ে গেছে না?
যাও।
ও, এখন মেয়েরা যখন কথা বলছে তখন সুস্থ হয়ে গেছে তাই না?
শোনো, আমি আড়াল থেকে দাঁড়িয়ে সব কথা শুনছি। আমার বাপ, আমার বোন, এদেরকে নিয়ে তুমি এরকম করো? হ্যাঁ, এই বাপ কত কষ্ট করে আমার মানুষ করছে, আর তুমি তাদের সাথে খারাপ ব্যবহার করো। শোনো, আমার বাপকে নিজের বাপের মতন মনে যদি না করতে পারো, আমার বোনকে যদি তোমার বোনের মতন মনে না করতে পারো, তাহলে তোমাকে নিয়ে আমার সংসার করা সম্ভব হবে না।
এটা তুমি কি বলতেছো? আমি তো যা বলছি তোমার ভালোর জন্যই বলছি, তাই না আব্বা?
থাক বাবা, এটা নিয়ে আর কোনো কথা কইস নি। বৌমারে যাইতে দে। যাও বৌমা, যাও।
আমার লাস্ট কথা যেটা বলছি সেভাবে কি থাকবা তুমি আমার সংসারে?
ভাইজান।
তুমি চুপ থাকো, একদম চুপ। কি, আমার বাপকে নিজের বাপের মতন জানতে হবে, আমার বাপের খেদমত করতে হবে।
আব্বা কি কইতেছে? আমি কি খুবই ভুল কথা কইছি?
না না
আব্বা যদি ভুল কথা কইয়া থাকি আমারে মাফ কইরা দেন আব্বা। হ্যাঁ
না না বৌমা, আমি তো তোমারে আমার মেয়ের মতোই দেখি। আমার নীলারে আমি যে চোখে দেখি, আমি ঠিক তোমারও সেই চোখে দেখি বোমা। আমি তোমার কথায় কোনো কিছু মনে করি নাই বোমা, কোনো কিছু মনে করি নাই। যাও, আমি তোমারে মাফ করে দিছি।
বোন, তুমি আমারে মাফ করে দিও, আমি তোমার সাথে অন্যায় করছি।
না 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 ভাবি, আপনি বড়, আপনি কেন মাপ চাইবেন? আমরা কিছু মনে করি না।
ঠিক আছে বাবা, চলো ঘরে যাই বাবা।